গাছ নাহি কাছে কাটতে পারে না আমার قومের মধ্যে দাত্তার আছে বলেই আমাদের আজকে এই দুর্দশা হচ্ছে যারাই বাপকে বিক্রি করেছে তারাই কিন্তু ওয়াকফকে বিক্রি করলো কোটি কোটি টাকাতে বিক্রি হয়েছে এত সহজ কিন্তু তোমার আমার মতো নিচু মানুষ মানুষস্থাল লাগবে

আলোচনা আলোচনা করতে গিয়ে আমি বললাম যে আল্লাহ হাত দিয়ে আর যদি হাত দিয়ে রুখার ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তাহলে অন্তর থেকে ঘৃণা করে বলো বলো

তাহলে নম্বর ওয়ান অন্যায় দেখেছে হাতকে রুকেছে নম্বর তুই তুই এই মানের স্তর করি দেখেছে হাত দিয়ে রুকার ক্ষমতা নেই মুখ প্রতিবাদ করে তিন নম্বরও শেষ চার পরে আর এ মানের সেটা হলো চুজু অন্যায় মুখ হাত দিয়ে করতে দেখতে পারেন মুখদের প্রতিবাদ করতে পারে না অন্তর থেকে ঘিরে করে বলুন বলো

তখন কি করছে এরপরে আমি আরো বলেছি বলবো এরপরে আরো বলেছি শুনবেন না তুমি তোমার কে ভালোবাসো আমি আমার ধর্মকে ভালোবাসো আমরা মন্দির মসজিদ আর গিরজা குருদואר চারদার কাটাটা টা আমরা কারো পক্ষও নাই বিরোধও ঠিক না বেটি কিন্তু আমার তো আমার কথা কথা নাকি মসজিদ আছে মন্দির আছে মন্দির কমিটি দেখবে গিরজা আছে গিরজা কমিটি দেখবে মসজিদ আছে আমাদের দেখটা আমাদের ভালোবাসা যেমন মন্দির আঘাত দিলে তার ভালোবাসার মানুষের কষ্ট হয় গিরজায় আঘাত দিলে তার ভালোবাসার মানুষের কষ্ট হয় মসজিদে আঘাত দিলে আমাদের কষ্ট হয় ঠিক না বেটি কিন্তু

এরপরে বলেছি ধর্ম যার উৎসব তার ধর্ম যার কোন ভাই কি ধর্ম করবে কি উৎসব করবে তার এতে আমার পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য নেই কেন দেশটা সবার পছন্দ সবার নিজ নিজ কাছে কিন্তু আজকে বড় প্ল্যান করে ধর্ম যার যার উৎসব সবার বলে আমার নিয়ে সরল প্ল্যান গরিব মুসলমানকে বেঈমান বানাবার চক্রান্ত হচ্ছে না হয় নাই

আজকে একটা মসজিদ দেখলেন দান করলেন কালকে যদি মসজিদটা ভেঙে বা দখল করে করে অন্য কিছু করে ফেলে তখন আর দান করা না

এরপর আবাসের আল্লাবাদ তুমি রাজনীতি করছ করতে যাও

আমার বাদজনেরা আমার কথাই কষ্ট পেলেন বলুন জোরে জোরে বলুন কষ্ট পেলেন আমার একটা কথা শুনুন তোমরা আমি লড়াই করছি আমি যে লড়াইটা করছি যাদের বিরুদ্ধে তারা আল্লাহর রাসূলের পক্ষে কি আর আমি লড়াইটা করছি

আমি সেখানে কি আন্দোলন করি করেছি আল্লাহ পাক আমাদের দ্বারা মসজিদে তালা দিয়েছেন সেখানে নামাজ পড়েছি পরে ঘরে এসেছি আমি ভাবলাম যে না যে পাওয়ারে ওরা আমাদের মসজিদে তালা मारे ওই পাওয়ারে আমাদের এর হাজিদারিদারিই হবে তাহলে তালা খুলতো বা

গরীব কি হবে অসহায় কি হবে সে যে কোন ধর্মের হোক বা হয় তাই আমাকে যারা ভালোবাসো যদি রাজনীতি করো তাদের উদ্দেশ্যে বলবো যদি কোন অন্য ধর্মের মানুষের উপর জুলুম করো তাহলে মতে তুমি জাহান্নামে যাবে

মুসলিম সূরাতে মুনাফিক এলাকার সমালোচনা করতে পারে মিটিং মিছিল থেকে আমার বিরুদ্ধে বলতে পারে জেনে রাখবেন আমি কার নাম বলেছি কিন্তু মসজিদের পক্ষে বলতে গেলে যারা আমার বিরুদ্ধে কথা বলবে মনে রাখবেন ওরা মুসলিম সূরাতে রয়েছে কিন্তু ওরা মুনাফিক ওরা হালালই নয়

কথা বুঝ았ে আরো অনেক দলিল আছে কোরআনে আমি তো চাইছি শাসকের ভাড়াটিয়া মুনাফিক উলামা গুলো আমার সাথে বসুক না কথা বুঝছন তো বস আগামী দিন কত দালাল আর কত স্বার্থবিরোধী দেখো না এই ইসলামের বীর ব্যক্তিদের পাছাবাজ জন্য কিগো তোমরাও যাবে না কি তোমরাও যাবে না কি

سلام বাব যারা সবাই নামাজ পড়তে হবে মসজিদও নামাজ যাবে এত লোক নাও ধরতে পারে এখানে একটা জামা কথা যাচ্ছে এখানে হ্যাঁ আল্লাহ